হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। উত্তরার খুবই নিকটেই যারা চলমান বাড়ি কিনতে চান, আজকের ভিডিওটি তাদের জন্যই। তো আজকে আমি আছি উত্তরার খুব নিকটেই উত্তরখান চানপাড়া সোসাইটি। এটি হচ্ছে একটি সোসাইটি। সোসাইটির মধ্যে মেন দেখতে পাচ্ছেন, মেন যে এখানে 20 ফিট রাস্তা, 20 ফিট রাস্তার সাথে একটি G+6 ভবন। অর্থাৎ এটা অলরেডি আপনার প্রস্তাবিত আছে G+6, already আপনার দেখতে পাচ্ছেন চারতলা হয়ে গেছে। তো এই ফ্ল্যাটটি জরুরি ভিত্তিতে সেল করা হবে। তো এর ঠিকানাটি হচ্ছে, আমাদের প্রজেক্টের এই ঠিকানাটি হচ্ছে উত্তরা আব্দুল্লাহপুর থেকে পূর্ব দিকে 3 কিলোমিটার পূর্ব দিকে উত্তরখান চানপাড়া সোসাইটি। তো সোসাইটি এখানে আসলেই আপনি আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই আমাদের এই প্রজেক্টটি দেখতে পারবেন। তো এই প্রজেক্টটি মূলত একটি 2.5 কাঠা জায়গার উপর প্রজেক্টটি তৈরি করা। প্রজেক্টটি G+6 অর্থাৎ সাততলা একটি ভবন হবে। তো অলরেডি আমরা দেখতে পাচ্ছেন চারতলা পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে এবং পাঁচতলার কলাম রেডি। এই প্রজেক্টটি এছাড়াও প্রজেক্টটিতে চারপাশে তিন পাশ, আমাদের তিন পাশে প্লাস্টার করা হয়েছে এবং গ্রিল, দরজা সবকিছু লাগানো হয়েছে। তো এই প্রজেক্টটি আপনারা যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে প্রজেক্টটি দেখতে পারবেন। এছাড়াও এই প্রজেক্টটিতে আপনি যে রোডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরাসরি আপনার উত্তরা আব্দুল্লাহপুর থেকে পূর্ব দিকে যে রোডটি চলে আসছে সেই রোডটি থেকে শাখা রোড, সোসাইটির মধ্যে রোড, এই সোসাইটি রোডের একেবারে রোডের সাথেই আমাদের এই প্রজেক্টটি। তো এছাড়াও এখানে যে একটি ভবন দেখতে পাচ্ছেন, এখানে গার্মেন্টস এটি। তো আমরা ভিতরে এখন দেখবো ভিতরে আসলে কি অবস্থা আছে প্রজেক্টটির। তো আমরা ভিতরে এটি হচ্ছে গেট হবে নিচতলার গেট। আমরা প্রথমত জানি এটাই একটি গ্যারেজ, এখানে গ্যারেজ করা হবে। এছাড়াও যদি কিছু করতে চান সেটি পারবেন। এছাড়া আমাদের এই পাশে থাকছে লিফট, এটি হচ্ছে লিফট। এখানে লিফট বলেন আপনার যাবতীয় কাজকর্মের ফুল 100% সলিড ভাবে করা হয়েছে। কারণ যেহেতু এই বাড়িটিতে বাড়ির মালিক নিজেদের থাকার জন্য তৈরি করছিল যে, কিন্তু জরুরি ভিত্তিতে টাকার প্রয়োজনে বাড়িটি বিক্রি করে দেওয়া হবে, জায়গা সহ বিক্রি করে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আপনার লিফট এবং সামনাসামনি হচ্ছে সিঁড়ি। তো আমরা চলে যাব উপরে আমাদের ভিতরে কেমন কি দেখার জন্য। তো ভবনটি সম্পর্কে একটু আমরা বিস্তারিত জেনে নিই ফার্স্টে। এই ভবনটির আপনার প্রতিটি ফ্লোরে থাকছে দুইটি করে ইউনিট এবং প্রতিটি ইউনিটে থাকছে দুটি বেডরুম এবং দুটি bathroom, dining attach, kitchen এবং সাথে লিফট। এবং পার্কিংটা আপনার থাকছে আলাদা। এখানে পার্কিং এ যেহেতু 3 থেকে 4টি পার্কিং করা যাবে রয়েছে।
আর আমরা এর মধ্যে যদি আমরা একটি ফ্লোরে একটি ইউনিট দেখতে চাই, তাহলে এটি আমরা এখন আছি তিনতলায়, ভিতরে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্লাস্টারের কাজ করা আছে এবং দরজা, চৌকাঠ সবকিছু লাগানো আছে। তো এই চৌকাঠটি আপনার মেন যে দরজা, এটি হচ্ছে মেন দরজা। মেন দরজা চৌকাঠে দেখেন, এটি হচ্ছে এক সলিড 100% শাড়ি লোহা কাঠের, এবং প্রত্যেকটি দরজায় কিন্তু চৌকাঠগুলো লোহা কাঠের দেয়া, 100% শাড়ি। এরপরে এটি প্রবেশ করলে এটা হচ্ছে আপনার প্রবেশ রুম, একটি ইউনিট যেহেতু আমরা দেখাচ্ছি, এটা একটি ইউনিট প্রবেশ রুম, এবং প্রবেশ করেই পাশেই আপনার হাতের বাম পাশেই রয়েছে একটি কমন বেডরুম, এবং কমন বেডরুমের সাথে মোটামুটি এটা ভালো একটা বড় কমন রুম, এবং সাথেই রয়েছে এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি বেলকনি, বড় একটি বেলকনি, বড় একটি বেলকনি, এবং আশেপাশে একটি নিরিবিলি খোলামেলা পরিবেশ। এরপরে এটি হচ্ছে একটি কমন টয়লেট, এবং কমন টয়লেটের যে আপনার দরজাটি ব্যবহার করা হয়েছে, এটা একটা ভালো মানের একটি কিন্তু দরজা, আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন যে ভালো মানের একটি দরজা ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটিতেই ভালো ভালো ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে। এটি হচ্ছে আপনার ডাইনিং এবং ডাইনিং স্পেস, এবং সাথে রয়েছে একটি জানালা আলো বাতাসের জন্য। এছাড়াও এখানে রয়েছে কিচেন। কিচেনটিও মোটামুটি বড়ই আছে, কারণ আমাদের এই টোটাল 2.5 কাঠা জায়গার মধ্যে অর্থাৎ 900 স্কোয়ার ফিট এক একটি ইউনিট করা হয়েছে, অর্থাৎ টোটাল হচ্ছে আপনার দুই ফ্লোর মিলে 1800 স্কোয়ার ফিটের ইউনিট। প্রতিটা ইউনিট এখানে 900 স্কোয়ার ফিটের। তো 900 স্কোয়ার ফিটের মধ্যে দুইটি বেডরুম, দুটি বাথরুম, ডাইনিং, বেলকনি রয়েছে। আর এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুম দেখতে পারেন একেবারে লোহা কাঠ, শাড়ি লোহা কাঠের তৈরি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে আপনার চৌকাঠে। এছাড়াও এখানে যে যত রকম ইনস্ট্রুমেন্ট ইউজ করা হয়েছে সবগুলোই 100% ভালো মানের। এটি হচ্ছে আপনি বেডরুম, মাস্টার বেডরুম। তো মাস্টার বেডরুম রয়েছে আমাদের একেবারে সরাসরি রাস্তার সাথেই, অর্থাৎ এখানে যে মেন রোড, মেন রোডের সাথেই, এটা হচ্ছে মেন রোড, মেন রোডের সাথেই রয়েছে আমাদের মাস্টার বেডরুমের যে কেন বড় একটি বেলকনি হবে, এবং এটি হচ্ছে একটি মাস্টার বেডরুম অ্যাটাচড টয়লেট। টয়লেটটিও বড়, অনেক বড় একটি টয়লেট দেওয়া হয়েছে।
তো ভিউয়ার্স, আমরা যেহেতু এই একটি ইউনিট দেখলাম, আর আমাদের এই বিল্ডিং এ প্রায় সবগুলো ইউনিটই সেম ডিজাইন। এখানে প্রতিটা ফ্লোরে দুটো করে ইউনিট আছে, দুটো ইউনিটই সেম এবং প্রতিটা ফ্লোরে একই ডিজাইনের একই সেম করা হয়েছে ইউনিটগুলো। তো আমরা যদি একটু উপরে চলে যাই, তো আমরা দেখতে পারবো অলরেডি এটা চারতলা হয়ে গেছে এবং পাঁচতলার জন্য কলাম রেডি করা হয়ে গেছে। তো আমরা উপরে গেলে দেখতে পারবো আসলে। এছাড়াও যদি কেউ মনে করি যে দুইটি ইউনিট একসাথে করে নেবো, শুধু মাঝের একটি পার্টিশন ক্লোজ করে দেওয়া, পার্টিশনটি ক্লোজ করে দিলেই, যেমন আমরা যদি দেখি, আমরা এই তলা এই ফ্লোরটা দেখি, এই ফ্লোরে অলরেডি যদি আমরা দেখতে পাবেন, এই শুধু এই যে মাঝে পার্টিশনটা আছে, এই পার্টিশনটা ক্লোজ করে দিলেই আমাদের ফুল দুটো মিলে একটা ফ্লোর যখন নিয়ে নেবেন তখন পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকবে। একটা শুধু এখানে মাঝে শুধু একটা কিচেন ক্লোজ করে দেয়া, তাহলেই আপনার এক পাশে ডাইনিং এক পাশে ডাইনিং করতে পারবেন এবং পর্যাপ্ত পরিমাণে জায়গা, চারটি বেডরুম হয়ে যাবে এবং সাথে চারটি বাথরুম থাকবে। এটি হচ্ছে আমাদের চারতলা, এবং এই চারতলাও কিন্তু আমাদের ভিতরে প্লাস্টার করা হয়ে গেছে, সম্পূর্ণ সবকিছু প্লাস্টার, সব জায়গায় প্লাস্টার করা, দরজা, টয়লেটের দরজা লাগানো, চৌকাঠ লাগানো। তো আমরা চলে যাব উপরের দিকে। এটি হচ্ছে আমাদের পাঁচতলার ছাদ। অলরেডি পাঁচতলা ছয়তলার জন্য কলাম ওঠানো আছে, শুধু ছাদটা দেওয়া বাকি আছে। ছাদ দিলেই আপনার এটা ছয়তলার হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এছাড়া এটা সোসাইটির মধ্যে আপনারা এদিকে যে দেখছেন এটা হচ্ছে পশ্চিম দিক, পশ্চিম দিক হচ্ছে উত্তরা। আর সামনে যে বিল্ডিং গুলো দেখা যাচ্ছে বড় বড় দূরে, এগুলো হচ্ছে পুরো উত্তরার বিল্ডিং। এবং এই পাশে যে বড় বিল্ডিং দেখা যাচ্ছে এগুলো হচ্ছে টঙ্গীর। সামনে যে ওই ছোট ছোট বিল্ডিং যেগুলো দেখা যাচ্ছে টঙ্গী। এছাড়াও আপনার এইখানে মূলত আপনার এই বিল্ডিংটা যদি কেউ নিতে চান তাহলে আসলে সুবিধাটা সবাই সুবিধাটা কি, একটা সোসাইটির মধ্যে রাস্তার সাথে, মেন রাস্তার সাথেই এই প্রজেক্টটি অবস্থিত। এছাড়াও বিল্ডিং থেকে আমরা যে সামনে যে দেখতে পাচ্ছি এই যে একটা বিল্ডিং, এটা হচ্ছে একটি কার্টুন ফ্যাক্টরি। তো এমন আরো একটি সামনে আরো বড় একটি ফ্যাক্টরি রয়েছে, গার্মেন্টস রয়েছে। তো এখানে মূলত যদি কেউ নিতে পারেন এবং কমপ্লিট করলে ভাড়া নিয়ে কারো কোনো চিন্তা করতে হবে না, কারণ এখানে বর্তমানে এখনো অনেকেই আছে ভাড়া নেওয়ার জন্য আমাদের কাছে বলে, কিন্তু আমরা যেহেতু এটা বিক্রি করে দিব এই কারণে আমরা রেডি করে ভাড়া দিচ্ছি না। তো নিলে আপনারা হয়তো রেডি করলেই দ্রুত এটা আপনি ভাড়া দিয়ে দিতে পারবেন। এছাড়া আর যদি নিজেরা থাকতে চান তাহলে তো আপনারা অনেক সুবিধা পাচ্ছেন, কারণ এটা যেহেতু নিরিবিলি একটি এরিয়া, এখানে কোনো ঝামেলা নেই, কোনো রকম কোনো বড় কোনো শব্দ নেই। এছাড়া গাড়ি বা কোনো কিছু নিয়েই ঝামেলা নেই। আর যদি নাগরিক সুবিধার কথা বলেন সেক্ষেত্রে এখানে বাজার, স্কুল, কলেজ যাবতীয় কিছু পেয়ে যাবেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখান দিয়ে এখানে যেহেতু সোসাইটি রোড, এখানে প্রত্যেকটি রোডের সামনে দিয়ে রাস্তা আছে, 20 ফিট করে রাস্তা আছে। এখানে সামনে আরেকটি রাস্তা, এটি আরেকটি রাস্তা সোসাইটির ভিতরে চলে গেছে, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, যারা আমাদের এই প্রায় কিছু প্রায় পার্সে অনেক অনেক অংশই কমপ্লিট হয়ে গেছে এই প্রজেক্টটি, বাড়িটি যারা কিনতে ইচ্ছুক সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যত দ্রুত সম্ভব আসবেন, দেখা করবেন আমাদের সাথে এবং প্রজেক্টটি দেখে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।